আপনার কি ইকামা আছে? ভালো কথা, কিন্তু qiwa অ্যাকাউন্ট নেই, তাহলে আপনি বড় বিপদের মধ্যে আছেন। চাকরি চলে যেতে পারে, ইকামা নবায়ন আটকে যেতে পারে, এমনকি দেশে ফেরার রাস্তাও বন্ধ হয়ে যেতে পারে। হ্যাঁ, এই একটা অ্যাকাউন্ট না থাকার কারণে হাজারো প্রবাসী এখন সমস্যায় পড়ছেন। তাই ভিডিওটি সাবস্ক্রাইব করে ফেলুন এখনই, কেননা এই ভিডিওতে আমি সব কিছু খোলাসা করব। qiwa কি, কেন লাগবে, না থাকলে কি কি ক্ষতি হতে পারে এবং কিভাবে মাত্র পাঁচ মিনিটে রেজিস্ট্রেশন করবেন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, যাতে ভবিষ্যতে কোনো সমস্যায় না পড়েন। qiwa হলো সৌদি আরবের একটি অফিসিয়াল অনলাইন প্ল্যাটফর্ম, যা সৌদি মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের অধীনে চলে। এখানে প্রবাসীদের চাকরি, চুক্তি এবং ইকামা সংক্রান্ত সবকিছু তথ্য রাখা হয়। চাকরির ডিজিটাল চুক্তি, ইকামা রিনিউ, স্পন্সর পরিবর্তন সবই করা হয় এই qiwa অ্যাকাউন্টের মাধ্যমে। অনেকেই ভাবছেন আমার তো ইকামা আছে, তাহলে qiwa অ্যাকাউন্টের কি দরকার? ভুল ভাবছেন ভাই। যদি কিওয়াতে চাকরির ডিজিটাল চুক্তি না থাকে তাহলে ইকামা রিনিউ করা যাবে না, চাকরি পরিবর্তন করতে পারবেন না, কোম্পানি আপনার তথ্য আপডেট না করলে ভবিষ্যতে ফাইনাল এক্সিটও বন্ধ হয়ে যেতে পারে। অনেকে দেশে গিয়ে আর ফিরতে পারছেন না, কারণ কিওয়াতে কোনো রেকর্ডই ছিল না। বুঝতে পারছেন, qiwa ছাড়াই কাজ করলে সেটা অনেকটা অবৈধ অবস্থানে থাকা। আপনি কি জানেন কাদের কাদের qiwa অ্যাকাউন্ট দরকার হয়? আপনি যদি প্রবাসী কর্মী হন, আপনার স্পন্সর কোম্পানির অধীনে কাজ করে, আপনি ইকামা রিনিউ করতে চান, তাহলে qiwa অ্যাকাউন্টের অবশ্যই আপনার থাকতে হবে। কিভাবে আপনি qiwa অ্যাকাউন্ট খুলবেন? প্রথমেই চলে যাবেন W W W dot qiwa dot sa এই ওয়েবসাইটটিতে। এরপরে এই ওয়েবসাইটের ইন্ডিভিজুয়ালে ক্লিক করবেন। এরপর আপনার অ্যাপ শেয়ার আইডি দিয়ে লগ ইন করবেন, প্রোফাইল কমপ্লিট করবেন। এরপর আপনার চুক্তি চেক করুন, না থাকলে কোম্পানির এইচআরের সঙ্গে যোগাযোগ করুন। মাত্র পাঁচ মিনিটই হয়ে যাবে আপনার রেজিস্ট্রেশন। একজন প্রবাসী ভাই আমার ইনবক্সে লিখেছিলেন, তিনি দেশে গিয়েছিলেন ছুটি কাটাতে। ফেরার সময় এয়ারপোর্টে বলা হয় তার নামে কিওয়াতে কোনো চাকরির রেকর্ড নেই, কোম্পানি চুক্তি দেয়নি। এখন উনি ছুটি শেষে ফিরতে পারছেন না, নতুন ভিসা লাগছে। এমন ঘটনা এখন নিয়মিত। আবার অনেকেই ভাবছেন কফিল বা কোম্পানি তো সব কিছু করে দিবে, কিন্তু আপনি নিজে চেক করছেন কি? নিজের তথ্য আপনি নিজে না দেখলে কে দেখবে ভাই? তাই qiwa অ্যাকাউন্টে লগ ইন করে চেক করে নিন আপনার চুক্তি অ্যাক্টিভ আছে কিনা, কোম্পানির তথ্য আপডেট করছে কিনা। প্রয়োজনীয় সতর্কতা ও পরামর্শ। কিছু কোম্পানি এখনও পুরনো সিস্টেম চলছে, তারা qiwa চুক্তি করছে না। এই কোম্পানিগুলো থেকে সাবধান থাকুন, কারণ ভবিষ্যতে সমস্যা হলে সরকার বা আদালত বলবে আপনার তো অফিসিয়ালি চুক্তি ছিল না। আপনি চাইলে qiwa অ্যাকাউন্টে গিয়ে নিজের চুক্তি অ্যাকসেপ্ট বা রিজেক্ট করতে পারেন। যদি ভুল তথ্য দেওয়া থাকে সঙ্গে সঙ্গে আপনার কোম্পানির এইচআরকে জানান। আবার নতুন প্রবাসীরা যারা প্রথমবার সৌদি আসছেন, তারা যেন দেশে থেকেই qiwa চুক্তি সম্পর্কে জেনে আসেন, এটা এখন বাধ্যতামূলক।
qiwa অ্যাকাউন্ট ছাড়া আপনি আজ নিরাপদ থাকলেও আগামীকাল বড় ঝুঁকিতে পড়বেন। এখনই অ্যাকাউন্ট খুলুন, তথ্য যাচাই করুন এবং নিজের অধিকার সম্পর্কে সচেতন থাকুন। ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, লাইক দিন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে। কমেন্টে লিখে জানান আপনি কি এখনও কিওয়াতে চুক্তি চেক করেছেন?